ঈদের ছুটি পরবর্তী বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম স্বাভাবিক হলেও সোমবার ভারতের ফুলবাড়ী বন্দর এলাকায় শ্রমিক ও সিএনএফ এজেন্টদের নতুন দাবিতে শুরু হয়েছে আন্দোলন। ভুটান থেকে বাংলাদেশে পাথর বহনকারী ট্রাক আটকে দিচ্ছেন তারা। ট্রাকগুলো ভারতে আনলোড করে সেখানকার ট্রাকে বাংলাদেশে পাথর পাঠানোর দাবি। এর প্রভাবে ফাঁকা হয়ে গেছে বাংলাবান্ধা স্থলবন্দর। ব্যবসায়ী ও শ্রমিকদের অভিযোগ, অতিরিক্ত মূল্য ও নিম্নমানের কারণে ভারত থেকে পাথর আমদানি বন্ধ রাখা হয়েছে। এতে ফুলবাড়ী স্থলবন্দরে ভারতীয়রা অযৌক্তিক দাবিতে আন্দোলন করে দুই দেশের বাণিজ্যিক কার্যক্রমে বিঘ্ন তৈরি করছে।
ভারত যে দাবিটা করতেছে, ভুটান থেকে পাথরটা ওখানে নামিয়ে আবার আরেকটা গাড়িতে লোড করে বাংলাদেশে আসতে হবে।
ভুটানের মাল নিতে গেলে ইন্ডিয়ান মাল নিতে হবে, এই কথাটা, এই যুক্তিটা আমাদের পক্ষে একমত হতে পারতেছি না।
ভুটান যে রেটে পাথরগুলো দিচ্ছে তাদের সাথে আপনারা অ্যাসেসমেন্ট করে সেই রেটে ক্যালকুলেট করে আপনারা পাথর দেওয়া শুরু করুন। এই পাশে আমাদের যে ইম্পোর্টারদের প্রচুর এলসি করে টাকা ব্লক হয়ে আছে, অন্তত এই টাকাটা রিকভার হোক।
বন্দর কর্তৃপক্ষ বলছে, ভুটান থেকে আমদানি স্বাভাবিক থাকলেও ভারতীয় অংশে আন্দোলনের কারণে প্রভাব পড়েছে। জানান, গেল ৫ মে থেকে ভারতীয় পাথর আমদানি বন্ধ আছে।
ভারতীয় কিছু ব্যবসায়ী তারা এক ধরনের আন্দোলন করছে যে তাদের ভারতীয় ট্রাক বাংলাদেশে প্রবেশ না করলে তারা ভুটানি ট্রাক বাংলাদেশে প্রবেশ করতে দেবে না, এই মর্মে আমরা শুনেছি। তবে আমরা আশা করছি এই সমস্যাটা শীঘ্রই সমাধান হবে এবং আমদানি রপ্তানি কার্যক্রম আবার স্বাভাবিকভাবে চলবে।
ভারতের জটিলতার পরও ঈদের ছুটি শেষে রোববার বন্দর চালুর প্রথম দিনে ভুটান থেকে ২০টি ট্রাকে পাথর আমদানি করা হয়েছে। অন্যদিকে বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছে ১১ ট্রাক পাট। স্বাভাবিক আছে নেপালের সঙ্গে বাণিজ্য। সোহাগ হায়দার, সময় সংবাদ, পঞ্চগড়।